লা লিগা ফুটবলে গতরাতে মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদ এবং সেভিয়া। রিয়াল মাদ্রিদ এবং সেভিয়ার ম্যাচটা অত্যন্ত প্রতিদ্বন্দ্বীপূর্ণ এবং আকর্ষণীয় ম্যাচ হয়েছে, যে ম্যাচে জয় পেয়েছে রিয়াল। ম্যাচের দশ মিনিটে কিলিয়ান এমবাপ্পের গোলে এগিয়ে যায় রিয়াল। পরবর্তীতে বিশ মিনিটে দ্বিগুণ হয় তাদের লিড এবং চৌত্রিশ মিনিটে রদ্রিগোর গোলে তিন শূন্যতে লিড নিয়ে এক প্রকার ম্যাচ জিতার পথে ছিল রিয়ালের। পরবর্তীতে সেভিয়ার রোমেরোর পঁয়ত্রিশ মিনিটে গোলে তিন একের ম্যাচ গড়ায় এবং পরবর্তীতে তিপ্পান্ন মিনিটে রিজার গোলের মাধ্যমে রিয়াল নিশ্চিতভাবে জয়টা ছিনিয়ে নেয়। চার এক গোলের জয়ের স্বপ্ন ছিল, কিন্তু পঁচাশি মিনিটে সেভিয়া আরেকটি গোল করে চার দুই গোলের মাধ্যমে ম্যাচটি শেষ করে এবং এই ম্যাচে অত্যন্ত সুন্দর খেলেছে দুই দল। Pass position shot on target শটে প্রায় সমানে সমানেই থেকেছিল দুই দল। রিয়াল কিছুটা এগিয়ে থেকেই ম্যাচটি জয়লাভ করেছে।